শুধুমাত্র যুক্তি ও তর্কের উপর ভিত্তি করে করা সম্ভব আপনি কতটা যুক্তি কোরআনের সব জ্ঞান হয়তো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না আপনার মধ্যে কি ঘাটতি আছে নাকি যুক্তির মধ্যে ঘাটতি আছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। কারণ কি নফল এবং আমি একজন টেকনিশিয়ান আমার প্রশ্নটি সার্বজনীন ভ্রাতৃত্ব সম্পর্কিত দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জাকাত দেওয়া হজ পালন করার মতো ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ কি শুধুমাত্র যুক্তি ও তর্কের উপর ভিত্তি করে করা সম্ভব ধন্যবাদ ভাই আপনার নাম কি নও আপনি কি মুসলিম নাকি অমুসলিম আমি মুসলিম মুসলিম ভাই প্রশ্ন করেছেন নামাজ এবং ইসলামের সমস্ত দিক কি সম্পূর্ণরূপে যৌক্তিক ভিত্তিতে পালন করা সম্ভব হ্যাঁ এটা নির্ভর করে আপনার যুক্তি কতটা শক্তিশালী তার উপর আপনি কতটা যুক্তি আমি যদি আপনাকে সার্জারি সম্পর্কে ব্যাখ্যা করি আপনি কি বুঝবেন আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব কিন্তু আপনি কি সফল হবেন আমি একজন ডাক্তার আপনি কি পারবেন না তাই তো তাহলে আপনি বুঝতে পারছেন না বলে আপনার মধ্যে কি ঘাটতি আছে নাকি যুক্তির মধ্যে ঘাটতি আছে সমস্যাটা আপনার মধ্যেই সাধারণভাবে হ্যাঁ ইসলাম সবচেয়ে যৌক্তিক ধর্ম কিন্তু আপনি যদি বলেন আমি কি ইসলামকে একশো পার্সেন্ট যুক্তি দিয়ে অনুসরণ করতে পারি তাহলে উত্তর হলো আপনার যুক্তি সীমিত ভাই আল্লাহ আসলানা অনেক ঊর্ধ্বে তাই না আমরা সব কিছু নাও বুঝতে পারি আমার ক্ষেত্রে আমি এমন বিষয়গুলো প্রমাণ করার জন্য একটি যৌক্তিক বিশ্বাস ব্যবহার করি যা বোঝা কঠিন উদাহরণস্বরূপ আমি মানুষকে বলি যে আজ অবশ্য বিজ্ঞান যৌক্তির জন্য একটা খুব শক্তিশালী মাধ্যম তাই না বিজ্ঞান একটা শক্তিশালী মাধ্যম যৌক্তিকতা সেখানে আছে আল্লাহ অনেক জায়গায় বলেছেন যাতে তারা বুঝতে পারে এর মানে হলো কোরআন মানুষকে প্রশ্ন করতে উৎসাহিত করছে কোরআনে তিনশো বত্রিশ বার এসেছে তারা জিজ্ঞাসা করল এবং তিনশো বত্রিশ বার আল্লাহতালা বলেছেন বলো এটা একটা প্রশ্নোত্তর গ্রন্থ এবং ইসলাম পৃথিবীর সবচেয়ে যৌক্তিক ধর্ম কিন্তু আমাদের যুক্তি এখনো একশো পার্সেন্ট ব্যাখ্যা করার মতো পর্যায়ে পৌঁছায়নি যৌক্তিকতার দিক থেকে ইসলামের কাছাকাছিও কোনো ধর্ম নেই কিন্তু আমার যুক্তি বলে যেহেতু মানুষ এখনও ততটা উন্নত নয় আমার যুক্তি আমাকে বলে যে আপনি যদি কোরআন পড়েন তবে কোরআনের একটিও আয়াত পাবেন না যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরুদ্ধে যায় একটিও না আমি কিছু আয়াত আছে যার উত্তর আমাদের কাছে নেই কারণ আমরা এখনো ততটা উন্নত নই সুতরাং কোরআনের একটিও আয়াত নেই যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরুদ্ধে যায় কিন্তু কিছু আয়াত আছে যেখানে বিজ্ঞান এখনো পৌঁছাতে পারেনি বিজ্ঞান এটাকে সঠিক বলতে বলতে পারে পারে না না তেমনি ভুলও উদাহরণস্বরূপ মৃত্যুর পরের জীবন বিজ্ঞান কি এটা প্রমাণ করতে পারে না কিন্তু বিজ্ঞান কি এটাকে না বলতে পারে তাও না তাই এটা একটা অস্পষ্ট বিষয় কোরআন ব্যাং সম্পর্কে কথা বলে কোরআন মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে বলে শুধু আম্বিয়া অধ্যায়ন নম্বর একুশ আয়ত নম্বর তিরিশ কি দেখে না যে আসমান এবং জমিনে কবিত ছিল আর আমি উভয়কে পৃথক করে দিলাম আপনি কি এটা বিশ্বাস করেন হ্যাঁ কারণ কি কোরানের সব জ্ঞান হয়তো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না কিন্তু প্রতিটি যৌক্তিক প্রশ্নের উত্তর কোরান দিতে পারে কোরানের সব কিছু যৌক্তিকভাবে ব্যাখ্যা করা যায় আমি আপনার সাথে একমত নই এবং সব যুক্তির উত্তর কোরআন দিতে পারে না আমি আপনার সাথে একমত নই আপনার দুটো কথাই ভুল কোরআনের সবকিছু যৌক্তিকভাবে ব্যাখ্যা করা যায় না বেশিরভাগই যাই প্রায় সবই হ্যাঁ আমি আপনাকে একটি উদাহরণ দিয়েছি কোরআন মৃত্যুর পরে জীবন সম্পর্কে কথা বলে হ্যাঁ আমি তার উত্তরও দিয়েছি আলহামদুলিল্লাহ আমি বেশিরভাগ প্রশ্নের উত্তর দিয়েছি কিন্তু আমি এমন যুক্তি ব্যবহার করি যা বিজ্ঞানের চেয়েও ঊর্ধ্বে আমি মৃত্যুর পরে জীবন কিভাবে প্রমাণ করা যায় তার উপর একটা লেকচার দিয়েছি এখন সময় আমাকে তা বলতে অনুমতি দেবে না আমার একটা সহজ যুক্তি আছে তারপর আমি একটা ভিন্ন লেভেলে যাই আমার একটা যুক্তি হলো আপনি যদি আজ বিজ্ঞানের ভিত্তিতে কোরআন অ্যানালিসিস করেন তবে দেখবেন কোরআনের আশীর্বাদ বিষয়ে একশো পার্সেন্ট সঠিক বলে প্রমাণিত হয়েছে সুতরাং যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন কোরআনের আশীর্বাদ কথা বিজ্ঞান দ্বারা একশো পার্সেন্ট সঠিক বলে প্রমাণিত হয়েছে আর বাকি বিশ ভাগ অস্পষ্ট যা সঠিকও না ভুলও না যেমন জিন মৃত্যুকরের জীবন জন্নাত জাহান্নাম সুতরাং যখন কোরআনের আশিভাগ একশো পার্সেন্ট সঠিক প্রমাণিত হয় আর এক পার্সেন্ট বা শূন্য দশমিক এক পার্সেন্টও ভুল প্রমাণিত হয় না তখন আমার যুক্তি বলে যখন আশিভাগ একশো পার্সেন্ট সঠিক এবং ভাগ অস্পষ্ট যার মধ্যে শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্টও ভুল নেই তখন আমার যুক্তি বলে ইনশাআল্লাহ সেই ভাগ সঠিক হবে সুতরাং এটা একটা যৌক্তিক বিশ্বাস এটা যৌক্তিকতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত আমি অযৌক্তিক নয় যদিও করণের কিছু অংশ যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যাবে না কিন্তু আমার যুক্তি বলে যে বিজ্ঞান এটাকে ভুল প্রমাণ করতে পারে না সুতরাং এটা একটা যৌক্তিক বিশ্বাস অন্য কোনো ধর্মগ্রন্থ এমন দাবি করতে পারে না অন্য সব ধর্মগ্রন্থে অসংখ্য বৈজ্ঞানিক ভুল অসংখ্য যৌক্তিক সমস্যা এবং গাণিতিক ত্রুটি রয়েছে বুঝতে পারছেন হ্যাঁ তাই ইসলাম সবচেয়ে যৌক্তিক ধর্ম কিন্তু আমরা কি সব কিছু যুক্তি দিয়ে প্রমাণ করতে পারি আমাদের যুক্তি এখনো সেই পর্যায়ে পৌঁছায়নি তাই আমি একজন দায়ী হিসেবে অনেক কিছু ব্যাখ্যা করার চেষ্টা করি কিন্তু একশো পারি না আমরা মুসলিমরা যৌক্তিকতা প্রমাণ হয়েছে বলে অনুসরণ করি না বরং আল্লাহ বলেছেন তাই অনুসরণ করি আমাদের যুক্তি আল্লাহ বলেছেন তাই আমরা ইমান এনেছি ও সত্য বলে মেনে নিয়েছি আমি বুঝতে পারি বা না পারি যতক্ষণ নিশ্চিত এটা আল্লাহর কালাম আমি এটা অনুসরণ করব জাস্ট বুঝতে পারছি না বলে অনুসরণ করব না এর মানে হলো আমি একজন ভালো মুসলিম নই কিন্তু ইসলাম সবচেয়ে যৌক্তিক ধর্ম এটা সর্বোত্তম এবং বিজ্ঞানের চেয়ে অনেক উন্নত বিজ্ঞান যা গতকাল একশো বছর বা দুশো বছর আগে জেনেছে আল্লাহ তা এক হাজার বছর আগেও বলে দিয়েছেন তাই এটা অনেক উন্নত এবং একটি আয়ত ভুল প্রমাণিত হয়নি এই কারণেই কোরআন বিশ্বের সবচেয়ে যৌক্তিক গ্রন্থ ইসলাম সবচেয়ে যৌক্তিক ধর্ম এবং মানবজাতির জন্য সবচেয়ে উপকারী আশা করি উত্তরতা পেয়েছেন